বাঞ্ছারামপুরে বৃক্ষরোপণ কর্মসূচি। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সাতবিলা গ্রামে সাতবিলা যুব ও প্রবাসী কল্যাণ সংস্থার উদ্যোগে ও মোহাম্মদ ইমরান, মোহাম্মদ ইকবাল ও মোহাম্মদ জহিরুল ইসলামের অর্থায়নে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সংগঠনের সদস্য ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করা হয়। বৃক্ষরোপণ কর্মসূচির উপর বক্তব্য রাখেন সমাজসেবক শফিকুল ইসলাম স্বপন, সাইফুল ইসলাম শামীম, শিক্ষক শাহাবুদ্দিন, ইমরান হোসেন সহ প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন সমাজসেবক শাহপরান, সিদ্দিকুর রহমান শতাব্দী, শরীফুল ইসলাম, মনির হোসেন, হাসান সহ আরও অনেকেই।
এখানে বিশেষ করে আমরা জমায়েত হয়েছি এই জন্য যে আপনারা সবাই জানেন যে সাতবিলা একটি সংগঠন হয়েছে, সেই সংগঠনের নাম হলো সাতবিলা যুব প্রবাসী কল্যাণ সংগঠন। এর মধ্যে আমাদের ছোট ভাই জাপান প্রবাসী ইমরান, ওনার ব্যক্তিগত উদ্যোগে সাতবিলা গ্রামকে বৃক্ষরোপণ কর্মসূচি হিসাবে আজকে আরেকজন আছে ইকবাল ভাই এবং আমাদের ইমরান ভাই দুজনে সম্মিলিতভাবে এই গাছ বৃক্ষরোপণের আয়োজন করেছেন। গাছের মাধ্যমে আমাদের সাতবিলা যে রাস্তা আছে, রাস্তার পাশে গাছ লাগানো হবে। গাছ অক্সিজেন দেয়, গাছ মানুষের জীবন বাঁচায়। তাই আমরা সংগঠনের পক্ষ থেকে এবং সাতবিলার গ্রামের পক্ষ থেকে আমি এই সংগঠনকে প্লাস যারা যে দুইজন ব্যক্তি এই গাছগুলিকে উপহার দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের এই কর্মসূচি থেকে যেন অন্যান্য গ্রাম এবং প্রবাসী যে বাইরে আছেন তারা যেন দেখে খুশি হয় এবং উৎসাহিত হয়, তার জন্য এই কর্মসূচি, এই বৃক্ষরোপণ কর্মসূচি দেওয়া হয়েছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।